হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। আজকাল সার্বিয়ার মার্কেটে অনেক ফেক ভিসা বের হচ্ছে। তো আপনারা আমাকে অনেকেই মেসেজ করে, কমেন্ট করে বলেন, মেসেঞ্জারে ফটো পাঠিয়ে বলেন যে ভাই আমি ভিসা পেয়েছি, এই ভিসাটা অরিজিনাল না ফেক একটু চেক করে বলেন। তো বন্ধুরা, আপনারা যারা জানেন আমি বিগত সার্বিয়াতে তিন বছর যাবত আছি, আর যারা যারা জানেন না আমি সার্বিয়াতে প্রায় তিন বছর যাবত আছি। আর আপনাদেরকে সবাইকে আমার এম অফিসিয়াল বয়েজ চ্যানেলে স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত কথা বলবো কোনটা ফেক ভিসা কোনটা অরিজিনাল ভিসা আপনারা কি করে বুঝবেন। এর আগে আমি একটা প্রুফ সহ ভিডিও বানিয়েছিলাম, আপনাদেরকে ফেক আর অরিজিনাল ভিসার ফটো দেখিয়ে বলেছিলাম, কিন্তু সেই ভিডিওটা চব্বিশ ঘন্টা পরে ইউটিউব থেকে ডিলিট করে দেয়, কারণ ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের খিলাফ হয়ে যায়। তো আজকে আমি কোনো ফটো কিছু দেখাবো না, আপনাদেরকে আমি কিছু টিপস দিব যেগুলো শুনে দেখে আপনারা নিজে নিজে বুঝতে পারবেন যে এটা ফেক ভিসা, এটা অরিজিনাল ভিসা। তো আশা করি আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই বলি, আপনারা যারা যারা বাংলাদেশ থেকে দেখতেছেন তাদেরকে বলছি, আপনাদের দেশে যেগুলো লোক বিদেশে আসতে চায় তাদের থেকে আমি মনে করি দালাল বেশি আর কি, ঘরে ঘরে দালাল। তো আপনারা সবাই একটু সাবধান হয়ে থাকবেন। আর যদি আপনি সার্বিয়াতে আসতেছেন, আপনি কি করে বুঝবেন যে আমার এটা অরিজিনালি অ্যাপ্লাই করা হয়েছে বা অরিজিনালি ভিসা? তো আপনি প্রথমে আইডি পাসওয়ার্ড চাবেন। একটাই মাত্র উপায় যেটা দিয়ে আপনি চেক করতে পারবেন অরিজিনাল আর ফেক, সেটা হলো আইডি পাসওয়ার্ড। যার মাধ্যমে আপনি কাজ করাচ্ছেন সে যদি আপনি আইডি পাসওয়ার্ড চাওয়া সত্ত্বেও যদি সে নিশ্চিন্তে দিয়ে দেয়, তাহলে মনে করবেন যে সেটা আর কোনো, তার মধ্যে আর কোনো সন্দেহ নাই, সেটা একদম অরিজিনালি। আবার যদিও আপনাকে আইডি পাসওয়ার্ড দিয়েও যদি তারা তাদের মতো একটা ওয়েবসাইট বলে দেয় যে এই ওয়েবসাইটেতে গিয়ে আপনি চেক করবেন, চেক, তাহলেও একটু সন্দেহ থাকে। আর সার্বিয়ার বিষয়ে চেক করার একটাই ওয়েবসাইট আছে, যেটা হলো welcome to Serbia government বলে একটা ওয়েবসাইট আছে, সেটাতেই একমাত্র উপায়। সেটাই একটা অরিজিনাল ওয়েবসাইট যেখানে আপনি আইডি পাসওয়ার্ড দিয়ে আপনার ভিসা চেক করতে পারবেন এটা অরিজিনাল না ফেক। তো এটা নিয়ে আমি বিস্তারিত একটা ভিডিও দেওয়া আছে, আপনি কি করে কিভাবে আপনি চেক করবেন, আইডি পাসওয়ার্ড থাকলে আপনি নিজে নিজে চেক করতে পারবেন। আপনারা অনেকে আমাকে মেসেঞ্জারে ভিসা ফটো পাঠিয়ে বলেন, আমি অনেক কটা এবারও আমি ফটো পাইছি যেগুলোর মধ্যে কয়েকটা ভিসা ফেক আছে, কয়েকটা ভিসা অরিজিনাল। তো কিন্তু আমি ফটোগুলো আপনাদেরকে দেখাতে পারতেছি না, কারণ এটা ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের খিলাফ হয়ে যায়। এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম, এই ফটো দেখানোর কারণে সেই ভিডিওটা ডিলিট করে দেয় ইউটিউব থেকে। তো আপনারা সবাই একটু সতর্ক থাকবেন। আর যদি আইডি পাসওয়ার্ড দিতে কুচুর মুচুর করে তাহলে আপনারা কি করবেন, টাকা আটকায় দিবেন। যদি যেটা আপনাদের সাথে বন্দোবস্ত হয় যে ওয়ার্ক পারমিট আসলে এত টাকা দিতে হবে, ভিসা অ্যাপ্লাই করা অনলাইন করার পরে এত টাকা দিতে হবে। যদি আপনি আইডি পাসওয়ার্ড চাবেন, যখন বলবে যে হ্যাঁ আমি অনলাইন করে দিয়েছি এখন টাকা দাও, তখন আপনি বলবেন যে টাকা দিব, আপনি আমাকে আইডি পাসওয়ার্ডটা দেন। যদি আইডি পাসওয়ার্ড না দেয় তাহলে আপনি টাকা দিবেন না। আর যদি আইডি পাসওয়ার্ড না দিতে চায়, আপনাদেরকে যদি টাকা নেওয়ার জন্য ফোর্স করে আপনাকে যে আমাকে টাকা দাও, আইডি পাসওয়ার্ড দিব না, তাহলে আপনি বলবেন যে না, আমি আইডি পাসওয়ার্ড ছাড়া টাকা দেবো না। আর যদি না দিতে চাই তাহলে বলবেন আমি যত টাকা দিছি আমার পাসপোর্ট ফাইল আমাকে ফেরত দেন, আমি তোমাকে দিয়ে কাজ করাবো না, আমি অন্যজনকে দিয়ে কাজ করাবো। তো মেন হলো আইডি পাসওয়ার্ড যদি দেয় তাহলে একটু সন্দেহটা কমে যাবে যে হ্যাঁ এই এজেন্সিটা ঠিক আছে বা এই আমার ভিসাটা ফেক করতেছে না। তারপরে দুই নম্বর কথা হলো ভাই, আপনাদেরকে যখন ওরা বলে ভিসার ছবি পাঠিয়ে বলে যে তোমার ভিসা হয়ে গেছে এখন বাকি টাকা দাও, তো আপনারা তখনও টাকা দিবেন না। তখন বলবেন ম্যান পাওয়ার করে, আপনাদের দেশে যেহেতু ম্যান পাওয়ার আছে, আমাদের ইন্ডিয়াতে কোনো ম্যান পাওয়ার বলে কিছু নাই, তো আপনাদের বাংলাদেশে ম্যান পাওয়ার বলে কিছু একটা আছে, সেটা ম্যান পাওয়ার হতে গেলে সেখানেও ধরা পড়ে যায় কোনটা ফেক ভিসা কোনটা অরিজিনাল ভিসা। তো যখন তারা আপনাকে ভিসার ফটো পাঠিয়ে বলবে যে তোমার ভিসা হয়ে গেছে এখন টাকা দাও, বাকি টাকা দাও, তখন আপনি টাকা দিবেন না। তখন বলবেন ম্যান পাওয়ার করে আমার হাতে টিকিট দিবেন, তখন আমি বাকি টাকা দিব। তো এরকম কথাবার্তা বলবেন যে এক হাতে টিকিট এক হাতে টাকা। আর এটাও করতে পারেন যদি বলেন যে হ্যাঁ আমাকে ম্যান পাওয়ার করে সার্বিয়াতে পাঠিয়ে দাও, আমি সার্বিয়াতে যাওয়া আর তোমার হাতে টাকা চলে আসবে, আমি তোমার টাকায় এক টাকাও মারবো না, তোমার টাকা তুমি পেয়ে যাবে, আমাকে সহি সালামতে সার্বিয়াতে পৌঁছায় দাও। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। আমি ভিডিওতে মেন মেন তো যেগুলো পয়েন্ট আমি সেগুলো আপনাদেরকে বলেছি, আপনারা এগুলো যদি মনে রাখেন আপনারা নিজে নিজেই বুঝতে পারবেন যে কোনটা ফেক কোনটা অরিজিনাল ভিসা। আর যেটা আর যদি আপনাদেরকে আইডি পাসওয়ার্ড দেয় আপনারা কিভাবে চেক করবেন সেই বিষয়ে আমি একটা অলরেডি ভিডিও দিয়ে রেখেছি, আপনারা কিভাবে চেক করবেন আমি পুরো একদম ডিটেলসভাবে আমি ভিডিও বানিয়ে রেখেছি, আপনাদেরকে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেই ভিডিও দেখে দেখে আপনারা নিজে নিজে চেক করতে পারবেন। আর আমি চাই না যে সবাই আপনারা প্রতারণার শিকার হন। আর আমার নামে একজন অলরেডি I fake ID বানিয়ে একজনের কাছ থেকে টাকা লুটে নিছে যে আমি নাকি কাজ দিব বা অমুক কিছু দিব, এগুলো বলে অলরেডি টাকা নিয়ে নিছে। ভাই আমি কিন্তু এরকম কোনো কথা বলি নাই কাউকে, আর আমি কোনোদিন বলবো না যে আমি আপনাদেরকে কাজ দিব, আপনারা এত টাকা দিতে হবে, আমি সব কিছু আপনাদেরকে ব্যবস্থা করে দিব, এরকম কথা আমি কোনোদিন বলিও না আর বলবো না। কারণ আমি এগুলো ইয়ের ভিতরে ম্যাটারের ভিতরে জড়ে জড়ায় যেতে পারি যেতে চাই না, আমি এগুলো একদমই পছন্দ করি না, আপনারা জানেনই আমি ওগুলো নিয়ে ঘাটাঘাটি করি না। তো আমি আপনাদেরকে যেগুলো ইনফরমেশন দেই এগুলো আমি যা নিজে ফেস করি বা আমার সাথে যারা আছে বন্ধু বান্ধব ওরা যারা ফেস করে, আমি একদম যেটা জেনুইন সেটাই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমি অনলাইন থেকে ঘেটে ঘেটে বের করে ওগুলো আপনাদেরকে আমি দেই না। তো আপনারা সবাই সতর্ক থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা পরবর্তী ভিডিও কি নিয়ে চান তাও জানাবেন। আপনারা অনেকে কমেন্ট করেন, আমি সবার কমেন্ট এখন একটা একটা করে রিপ্লাই দেই না, আমি কিন্তু সবারই কমেন্ট আমি আবার পড়ি, একটা একটা করে কমেন্ট পড়ি। তো আমি পড়ে দেখি কোনটার বেশি কমেন্ট এসেছে সেই বিষয়ে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।